নবী সাল্লাম বলেছেন লাহ আল আবদিন ফিদ দুনিয়া ইল্লা সতরাহুল্লাহিয়া কেয়ামা দুনিয়াতে কোনো বান্দা যদি একজন বান্দার দোষ দুটি গোপন করে রাখে দেখেন দোষ দুটি গোপন করে রাখে কেয়ামতের দিন আল্লাহ এই বান্দার দোষকে গোপন করে রাখবেন এ হাদিসকে আপনারা জানেন নবী সাল্লাম বলছেন তোমরা গোপনে যদি কেউ পাপ করে থাকো গোপন রাখো কাউকে বলবো না কাউকে বলব না কেন আল্লাহ তালা পাপটাকে গোপন রেখেছেন পৃথিবীর কাউকে জানান নেই পাপ করছো আল্লাহকে দেখে নেই দেখছে আল্লাহকে জানা নেই জানছে তা আল্লাহ কাউকে দেখতে দেন নাই আল্লাহ কাউকে জানান নাই তোমার পাপটা আল্লাহ গোপন করেছেন তুমিও গোপন রাখো কে আমাদের দিন আল্লাহ পর্দা দিয়ে ডেকে বলবেন এই এদিকায় এদিকায় পর্দার মধ্যে তুই এই এই পাপ করছো আল্লাহ আমি করছি তো আচ্ছা ঠিক আছে যেহেতু আমি দুনিয়াতে তোর পাপটাকে গোপন করে রেখেছিলাম আজকে গোপনেই তোকে ক্ষমা করে দিলাম কি বুঝলেন আপনি আজকে মনে করেন আপনি আপনার আমার জীবনের দিকে তাকান না রে ভাই আরে আমার বয়স আজকে উনচল্লিশ বছর আমি কত পাপ করেছি এই পাপগুলো আপনার সামনে যদি প্রকাশিত হয় আজকে থেকে নামায় দিবেন শহীদ ভাই নামেন আপনি সুরাতে কত আল্লাহর অলি মনে হয় এই পাপ করছেন আপনি আপনার দিকে তাকান আপনার ভিতরে এরকম দোস্তুটির অভাব নাই রে ভাই অভাব নাই আজকে এই পাপগুলো আল্লাহ গোপন রেখেছেন আল্লাহর আমার উপরও আপনার উপর কত দয়া কত দয়া তো কেয়ামতের দিন এই পাপগুলো যদি প্রকাশিত হয় সেদিন বুঝবেন শহীদ ভাই লম্বা লম্বা লেকচার দিতেন মুসমান বাইতুসাল্লাম মসজিদের খেয়ে খুব বে আজকের এই হালাত কা এ হালাত কা আপনার সেদিন যদি সবার থেকে আড়ালে নিয়ে আল্লাহ বলেন শহীদ তোরে ক্ষমা করে দিলাম এর চাইতে বড় দয়া আর কে হতে পারে এর চাইতে দয়া আপনার পর দয়া আর কী হতে পারে কারোর সামনে আল্লাহ আপনাকে অপমান করবেন না কেন আপনি না আর একজনের দোষ গোপন করে দিয়েছিলেন এই জন্য আপনি আরেকজনের দোষ গপন করে দিয়েছিলেন আল্লাহ তালা আপনার দোষ গপন করে দিবেন ভ্রাতৃত্বের বন্ধন ইসলামের আদর্শ কত চমৎকার কিন্তু আমরা তো সমাজ এগুলো অ্যাপ্লাই করি না আল আল্লাহ তালার এই দয়াগুলো তো আমরা খেয়াল করি না নাবীর সাল্লাহ আর একটা হাদিস আর গুরুত্বপূর্ণ হাদিসটা বলি খুখুদা অনেক লম্বা বলবো না আমি একটা হাদিস বলছি খুব চমৎকার একটা হাদিস নাবীর সাল্লাহ আসলাম বলছেন আলুনা ওয়াহেদিন পৃথিবীর যত মোমিন আজকে বর্তমানে সোয়া দুইশো কোটি মুমিন আল্লাহ তালা বলছেন সোয়া দুইশো কোটি না এরা সবাই একজন পুরো মুমিন মুসলিম জাতি একটা দেহের নয় এন ইস্তাকা রসহু ইশতাকা কুল্লুহু তার মাথায় যদি আঘাত পায় সে মাথায় একাই ব্যতীত হয় না পুরো শরীরে ব্যথায় জর্জরিত হয় অতএব পুরো পৃথিবীতে একজন মুমিন যদি কষ্টে পতিত হয় বাকি সব মুমিন কষ্ট পাবে এটাই ইমানের চাহিদা এটা ইমারের চাহিদা তারপর তিনি বলছেন মিনু কালমোকমিনু মিনু এক মমিন আরাক মমিনু আলমোকমিনু কাল বুনিয়ান এক মমিন আরাক মমিনের এক জন্য একটা বিল্ডিংয়ের নেয় একটা অট্টালিকার ন্যায় একটা ভবনের ন্যায় ভবন সাতটা অটোমেটিক উপরে দাঁড়ায় থাকে না এটা একটার উপর নির্ভর করে আসে আবার এই মানে পিলারগুলো শুধুমাত্র একা দাঁড়িয়ে আছে না ওইটার উপরে ছাদ আছে নিচে মাটি আছে আবার মাটিও একা একা বসে না একজন আরেকজন ধরে রাখছে যার পরে বিল্ডিংটা এত শক্তিশালী হয়ে আছে তো একজন আরেকজনকে ধরার কারণে ঠিক এক মোমিন আর এক মোমিনের জন্য হবে কি ক্যালবোনিয়ন সুদৃঢ় অট্টালিকার নাই কীভাবে হবে রাসলাম উদাহরণ দিয়ে দেখিয়েছেন সাহাবিদেরকে বলেছেন এ সাহাবিরা দেখো সাহাবিরা দেখো এক মুমিন আর এক মুমিনের জন্য কেমন শক্তিশালী এই আঙ্গুলগুলো আছে না এভাবে একটা একটা মধ্যে ঢুকাইছে সব বাঁকা সবই আহু এখন কি হাতের শক্তি বাড়ছে না কমছে বাড়ছে না তাহলে একজন মুমিন আর এক মুমিনের জন্য এক মুসলিম আর মুসলিমের জন্য এরকম সুদৃঢ় বন্ধনের ন্যায় হবে এ বিষয়ে তো করণের আর একটা আয়াত আছে যে মুমিনদের একটা গুণ হলো তারা যখন কাতারে দাঁড়ায় মনে হচ্ছে ক্যুম ঢালা প্রাচীরের মতো একে অন্যকে শক্তিশালী করে তাহলে আমরা এক মুমিনকে আর এক আমরা ভালো কাজে হেল্প করে সহযোগিতা করে আমরা আরেকজনকে হাতকে শক্তিশালী করব। কখনো দুর্বল করব না সব শেষ একটা হাদিস বলে খোদবার শেষ করছি আমরা তো জানলাম ব্যক্তিত্বের বন্ধনের গুরুত্ব কত বেশি এক মমিন আরাক মহিবের হক কত গুরুত্বপূর্ণ আমরা এক নজরে আমরা এক মমিন এক মমিবের আটটি হক বলছি খুব খেয়াল করে শোনেন আপনিও তো মমিন আমিও মমিন আপনিও মুসলিম আমিও মুসলিম আপনার সাথে আমার দেখা হবে কথা হবে সাক্ষাৎ হবে তখন আপনার উপর আমার কিছু হক আছে আমার উপর আপনার কিছু হক আছে হকগুলো আদায় করে দিতে হবে কি কি হক রবিস্লাম বলছেন যখনই দেখা হবে ঈদালকি ফাসাল্লিম আলাই যখনই মুমিনের সাথে দেখা হবে তখন দেবা সালাম আসসালাম আলাইকুম এটা মুমিনের কি হক তুমি দাও না সে দিয়ে ফেলছে এখন কি করবা সালাম সে সালাম দিছে তুমি সালামের জবাব দেবা এটাও মুমিনের হক এবং এখানে সালামটাকে আরও সুন্দর ভাষায় দিতে বলেছেন ওয়ালাইকুম আবি বলবো ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ মানে আন্তরিকতা দেখাবো ভাই আপনি দিয়েছেন আমি খুশি আল্লাহ আপনাকে আরও রহমত করুক আন্তরিকতা প্রকাশ করো তাতে মোহাম্মত বাড়ে আর আমরা তো অনেকে আছি আসসালামু আলাইকুম হুম হুম নিচি মানি এ হু হুক হবে না তুমি আন্তরিকতা দেখাবা সে বললো আসসালামু আলাইকুম তুমি বলব ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ এটা এক মমিন আর এক মমিন কি হক আচ্ছা দুই নম্বর মুমিন যখন হাসি দেবে তখন আমরা হাসির জবাব দেব কিভাবে আমি যদি হাসি দিয়ে বলবো আলহামদুলিল্লাহ তখন আপনি শব্দ শুনেছেন আলহামদুলিল্লাহ তখন আপনি কি বলবেন ইয়ারাহামুক আল্লাহ দেখেন আমি আল্লাহর প্রশংসা করলাম আপনি শুনলেন আপনি বললেন তোমার উপর আল্লাহ দয়া করুক এখন আপনি যেহেতু আমাকে দয়ার দয়া করেছেন আমার আবার কিছু করানো আসছে না তখন আমি আবার কী বলব যে আল্লাহ তখন কি বা আলকুম ইহেদি কুমল্ল আল্লাহ তোমাকে দান করুক আর আল্লাহ তোমাকে সংশোধন করে দিক তোমার ভিতরে যে ভুল দুটি থাকে এটা আল্লাহ সংশোধন করে দিক দেখেছেন এক মমিন আর এক মোমিনের হকের মধ্যে কত কল্যাণ তারপরে মুমিন মুসলিমে যদি দাওয়াত দেয় দাওয়াতে সারা দাওয়া সে দাওয়াতটা হতে পারে খাবারের দাওয়াত হতে পারে দিনের দাওয়াত যে কোনো একটা দাওয়াত হতে পারে দিনে একটা মজলিসের দাওয়াত ওয়াজমাফিলের দাওয়াত ইসলামী জলসার দাওয়াত একটা হালাকার দাওয়াত খুদ্বার দাওয়াত সালাতের দাওয়াত খাবারের দাওয়াত যে কোনো একটা মজলিষের দাওয়াত দিলে যদি অসম্ভব না হয় তাহলে দাওয়াতে সাড়া দেওয়া এটা হক বলছেন যখন তোমাকে দাওয়াত দেয় তখন তুমি দাওয়াতে সাড়া দেবা তারপরে বলছেন আর এক মুমিন আর এক যদি পরামর্শ চায় তখন কি পরামর্শ দেব সৎ পরামর্শ সঠিক পরামর্শ কল্যাণকর পরামর্শ লাহা লাহু যখন তোমার কাছে কেউ কোনো পরামর্শ চায় তখন তুমি তাকে এমন একটা সৎ পরামর্শ দিবা যাতে তার জন্য কল্যাণ হয় এরপরে হলো যখন এক মুমিন আর এক মোমিন সবসময় একসাথে থাকবে না কেউ দূরে থাকবে কেউ কাছে থাকবে আরে দূরে থাকুক অথবা কাছে থাকুক যে যেখানে থাকুক মুমিন মানি অপর মুমিনের কল্যাণকামী কি হবে কল্যাণকামী কল্যাণকামী মানে আপনি একজন মমিন আপনার কাছে থাকুক অথবা দূরে থাকুক সবসময় আপনি তার ভালো চাইবেন সময় আল্লাহ আমাকে ভালো রাখেন তাকেও ভালো রাখেন আমাকে সুস্থ রাখেন তাকেও সুস্থ রাখেন এইটা নবিস্লাম বলছেন কি এক মমিন আর এক মমিনের যখন সে উপস্থিত থাকুক অথবা অনুপস্থিত থাকুক সর্বদা একে অন্যের কল্যাণ কামনা করবে এটা এক মমিন আর এক মমিনের কী হক তারপরে যখন মমিন অসুস্থ হবে কি করবে চিকিৎসা করবে দেখাশোনা করবে তার সম্পর্ক খোঁজ খবর নিবে বা যতটুকু সম্ভব তাকে সহযোগিতা করবে এটা এক মমিন আরাক মমিনের হক নাবসাল্লাহাম বলছেন যখন তোমার ভাই অসুস্থ হয়ে গেল তখন তুমি তার দেখা করতে যাবা। এ বিষয়ে হাদিস হাসের রসুল্লাম বলেন কোনো মমিন আরাক মমিনকে দেখা করার জন্য যদি সকালবেলা বের হয় সন্ধ্যা পর্যন্ত তার জন্য সত্তর হাজার ফেরস্তা দোয়া করতে থাকে সন্ধ্যায় যদি দেখতে বের হয় সারা রাত তার জন্য সত্তর হাজার ফেরিস্তা দোয়া করতে থাকে তাহলে আমি মুমিন ভাইকে দেখতে গেছি আল্লাহ আমার পিছনে সত্তর হাজার ফেরস্তা ফিট করেছেন আমার কল্যাণে দোয়া করতে কত সুন্দর কথা সব শেষ এক মুমিন আর এক যদি মারা যায় যখনই আমরা জানতে পারবো আরে দাওয়া দেখ অথবা না দেখ শুনলাম তখন তার জানা যায় উপস্থিত হব এটা আমাদের একটা যদি গুরুত্বপূর্ণ হক এক্ষেত্রে আমরা কখনো তার তারপণ্য করব না আজকে বিশেষ করে আমরা যারা এই সালাফি আকিদাম্মান মানহাজকে পোষণ করি আমরা সংখ্যায় কি বেশি না কম কম সংখ্যা একেবারে কম তো একটা জানাজা যখন আপনি সহিভাবে করতে যাবেন তখন আপনি একা করতে পারবেন না কারণ সমাজের সব লোক এক টাইপের আর আমরা যখন বিশ জন একত্রিত হয়ে যাব তখন আমাদের একটা দাবি থাকবে আমাদের ভাই আমাদের একই ছিলেন তিনি যেভাবে বলেছেন ওভাবে আমাদের জানাজা হবে তখন অন্য লোপ আর দিতে পারবে না এই সব শেষ বিশুদ্ধ জানাজা দিয়ে ভাইকে বিদায় করা এটাও মোমিনের হক তাহলে আমরা এই হকগুলো আদায় করবো তো ইনশাউল আজকের এই আমরা যে কথাগুলো জেনেছি আমার ভিতরে আমাদের ত্রুটি থাকলে আল্লাহ আমাকে সংশোধন করুক আপনাদেরকে সংশোধিত হওয়ার তৌফিক দান করুক